চিংড়ি মাছের খোসা ফেলে না দিয়ে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। এই বাটি ভাপা একবার অবশ্যই বাটি করে ভাপিয়ে খেয়ে দেখবে কেমন তোমাদের লাগে। দেখে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও ভালো লাগলে, আর কেমন বানিয়ে কেমন খেলে কমেন্ট করে জানাবে। আজ আমি বানাবো চিংড়ির বাটি ভাপা। বাটি ভাপা একবার যদি খাও তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। কিভাবে বানাই তোমরা আমার সঙ্গে থাকো, দেখো। প্রথমে আমি মাছটাকে একটু বেছে নিই, খোসা ছাড়িয়ে এই দাঁড়াগুলোরও সব কেটে নিচ্ছি। এই যে দাঁড়াগুলোরও আজ আমি রেসিপি বানাবো। এর খোসাগুলো আমি ফেলবো নি, এইভাবে আমি এখন আপাতত রেখে দিচ্ছি। ধুয়ে তারপর পুরোটা খোসা ছাড়াবো। চিংড়ি মাছের পোঁটা বের করব। দেখো আমি এই পর্যন্ত এইভাবে বেছে নিচ্ছি। চিংড়ি মাছ যে নিয়েছি, চিংড়ি মাছটার আমি আজ দু রকম রেসিপি বানাবো। চিংড়ি মাছের এক বাটি ভাপা বানাবো, আর এই খোসাগুলো আমি ফেলে দেবো না। খোসাগুলো এই যে দাঁড়াগুলো কেটে নিচ্ছি, দাঁড়াগুলো দিয়ে এও আমি একটা রেসিপি বানাবো। চিংড়ি মাছের কিছুই ফেলা যাবে না। দেখছো মাছগুলো দেখো কত পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, কিন্তু এইবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়াবো, পোঁটা বের করব। দেখছো খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার পোঁটাটাও কিভাবে বের করব দেখো। হ্যাঁ, সরু এইটা চিংড়ি মাছের পোঁটা, সুতোর মতন বেরোবে। এটা কিন্তু খাওয়া ভালো নয়, এটাকে কেটে বাদ দিয়ে নিতে হয়। আমি এইভাবে প্রত্যেকটা মাছের কেটে বের করে নিচ্ছি। দেখো এইভাবে আমি খোসাগুলো পুরোটাভাবে পরিষ্কার করে শুদ্ধ মাছটা রাখবো। দেখো বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছের রেসিপি বানাতে নিয়েছি এখানে চারটে বাটি। এই চারটে বাটি নিয়েছি। আর মাছ দেখো, চিংড়ি মাছ খোসা তার সমস্ত কিছু ছাড়িয়ে সলিড সলিড মাছগুলো রেখেছি। মাছের যে পোঁটা থাকে তাকেও বের করেছি। প্রত্যেকটা মাছের পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি, এতে নুনও মাখিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে দিয়েছি। আজ আমি চিংড়ি মাছের বাটি ভাপা বানাবো। তবে চিংড়ি মাছগুলো যে বেছে ধুয়ে নিয়েছি, দেখো খোসাগুলো ফেলে দিইনি, আমি এখানে একও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খোসাগুলোকে দিয়ে আজ আমি রেসিপি বানাবো। তাহলে চিংড়ি মাছটার কিছুই বাদ গেল না। চিংড়ি মাছের মাছটারও বাটি ভাপা করব আর খোসাগুলো একটা রেসিপি বানাবো। এটা রেসিপিটা বানাতে প্রথমে একে শিলে আমি বেটে নিচ্ছি। এইবার আমি এইগুলো একটু বেটে নেব শিলে। এইটা অনেক দিনকার পুরনো রান্না, তখন আমার মা ঠাকুমারা করেছে এইটা। দেখো কথা বলতে বলতে আমার মাছের চিংড়ি মাছের খোসাগুলো আমার বাটা হয়ে গেল। দেখছো বাটা কত সুন্দর বাটা হয়েছে। তোমরা এইরকম ভাব বেটে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগবে। তুলে নিচ্ছি এটা। এবার এখানে আমি এক মুঠো মুসুর ডাল ভিজুর দিয়ে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি শিলে তুলে নিচ্ছি। ডালটা আধ ঘন্টাটা ভিজিয়ে রাখলেই হবে। এইবার আমি ডালটা বেটে নিচ্ছি। দেখো বাটা আমার কমপ্লিট। এখানে চিংড়ি মাছের খোসাগুলো বেটে নিয়েছি, আর মুসুর ডালটা যে বাটবো বললাম সেটাও বেটে নিয়েছি। দুটো বাটাই পাশাপাশি তুলে রেখেছি বেটে কমপ্লিট করে। এইবার আমি মশলাটা করার মাছটার জন্য মশলাটাও তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক চামচ সর্ষে নিয়েছি, আর ঝাল তোমরা যেমন খাবে তেমন দেবে। আমি এখানে 5টা 6টা লঙ্কা নিয়েছি, 6টা লঙ্কা নিয়েছি। তোমরা যদি লঙ্কার ঝাল বেশি খেতে চাও তাহলে লঙ্কা তুমি বেশি করে দিতে পারো। এখানে যতটা পরিমাণ সর্ষে নিয়েছি ততটা পরিমাণ পোস্ত নিচ্ছি। এইবার আমি এইগুলোকে বেটে নিচ্ছি, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটা একটা বাটির মধ্যে তুলে নেব। হলুদ দিচ্ছি। এবার আমি মাছে কিন্তু নুন মাখানো আছে, এবার মশলা অনুযায়ী মশলার স্বাদে নুনটা দিন। আর সর্ষের তেল এতে বেশ একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা তেল নুন হলুদ সব রকম দিয়ে আমি মশলাটাকে একটু ফাটিয়ে রেডি করে নিচ্ছি। কড়া বসাচ্ছি, বসিয়ে তেল ঢেলে দিচ্ছি, সামান্য একটু তেল দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে তেলটার মধ্যে দিয়ে দিলাম। তেল খুব কাটে গরম হয়ে গেছে বলে নাবিয়ে নিয়েছি। আর দু চারটে সর্ষে ফেলে দিলাম। দেখো নাড়াচাড়া করে আমার লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে, তেল প্রচুর গরম হয়ে গেছিলো, ভাজা হয়ে গেছে। এবার আমি আমড়াগুলো কেটে কেটে ধুয়ে রেখেছি, আমড়াগুলো ফেলে দিলাম।
আমড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নুনও দিয়ে দিলাম স্বাদ মতো। এবার একটু নেড়ে নিচ্ছি, নিয়ে এবার জল ঢেলে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি আমি একটু মিষ্টির জন্য। তোমরা যদি শুধু টক খেতে চাও তাহলে শুধুও রাখতে পারো। আর মাছের খোসাগুলো সেইগুলো আমি একসাথে ফাটিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিন। আমি ডালটা ফাটিয়ে নিতে দেখো কতটা মতো হয়ে গেছে। এইবার আমি এই ফাটা ডাল বাটাটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি ডবকা। দেখো এটা কিন্তু স্বাদ আলাদা হবে খেতে। চিংড়ি মাছের খোসা ফেলে না দিয়ে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবে। আমি একটু টকটার মধ্যে কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিচ্ছি। দেখো টকের রেসিপি আমার রেডি। এই রেসিপি দেখো বড়াগুলো পুরো অক্ষত অক্ষত রয়েছে, দারুণ স্বাদের এই রেসিপি, খেলে মুখ ছেড়ে যাবে। এবার হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এখানে দেখো চারটে বাটি নিয়েছি, চারটে বাটির মধ্যে মশলা এক চামচ করে মশলা তুলে দিচ্ছি। এবার আমার মাছগুলো নুন মাখানো আছে, ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আমি এখানে মাছগুলো সাজিয়ে নিচ্ছি। আবারও যে বাকি মশলাটা আছে আমি মশলাটা ফের উপরে দিয়ে দিচ্ছি।
এবার আমি ঝালের জন্য উপরে দুটো কাঁচা লঙ্কা, দুটো কাটা, দুটো চারটে করে ছড়িয়ে দিচ্ছি। কড়া বসিয়েছি, বসিয়ে আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। এখানে একটা স্ট্যান্ড বসিয়েছি। এবার আমি একটা একটা করে বাটি এর মধ্যে চাপিয়ে দিচ্ছি। দেখো চারটে বাটি কি সাজিয়ে দিয়েছি। এই বাটি ভাপা একবার অবশ্যই বাটি করে ভাপিয়ে খেয়ে দেখবে কেমন তোমাদের লাগে। দেখে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও ভালো লাগলে, আর কেমন বানিয়ে কেমন খেলে কমেন্ট করে জানাবে। আমি একটা চাপা দিয়ে রাখছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। মিনিট 10 ফুললেই হয়ে যাবে, ফুটিয়ে নেবে। দেখো, দেখছো, দেখো কতটা করে মাছ আমার ফুলে উঠে পড়েছে, দেখছো মাছ মশলা, দেখো মাছটা কিন্তু দারুণ সেন্ট উঠেছে। এই বাটি ভাপা একবার খেলে আর ভুলবে না, বারবার খেতে ইচ্ছা করবে। দেখো মাছ একদম ভালো সেদ্ধ হয়ে গেছে, সুন্দর রেসিপি রেডি আমার। দেখছো যে তেল দিয়েছিল তেলটা ফুলে ভেসে উঠে পড়েছে, প্রত্যেকটা বাটি সমান হয়ে গেছে। আমার রেসিপি এখানে রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি।